শিয়ালের মতো হাজার বছর না বাইচা হাদির মতো একদিন বাঁচলেই যথেষ্ট। শিয়ালের মতো হাজার বছর বাঁচার প্রয়োজন নাই। রাগ হয়ে যান না, আবার বলেন না আমি অন্যদিকে চলে যেতেছি, না, ওর মতো একদিন বাঁচাই যথেষ্ট। ও দুনিয়াকে দেখায় দেয়া গেছে, মরার পরে দুনিয়া দেখছে ও কি, মরার আগে কেউ দেখতে দেখে বোঝে নাই। বাইচা থাকলেও মনে হয় মানুষ এতটুকু বুঝতো না, মরার পরে যতটুকু বুঝছে, ঠিক না? মরার পরে যা পাইছে জানাজা দিয়া, এটাই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছে, দুনিয়ার কিছু মানুষ তার পরিচয় দেয় জানাজা দিয়া। কি দিয়া? কি দিয়া? কি দিয়া? আবার জানাজাও দুই প্রকার কোয়ালিটি আছে, কোন জানাজায় কোন কোয়ালিটির মানুষ আসলো। বহু জানাজায় কোয়ালিটির মানুষ আসে, জানাজায় যে উজু করে আসতে হয় এটা পর্যন্ত জানে না। জানাজার দোয়া তো জানেই না, জানেই না, জানাজায় যে উঁচু করে আসতে হয় এটাও জানে না। ও উজু ছাড়াই চলে আসছে জানাজা পড়তে। কইখানে তো সেজদাও নাই, রুকুও নাই, আবার উজুর দরকার হবে কেন? কিন্তু এটা যে নামাজ এটাও জানে না। তো জানাজার ভিতরে সম সমাগমের কোয়ালিটিও দুটা আছে। যাক, এটা আমার আলোচ্য বিষয় ছিল না, যেটা আমি বুঝাইতেছিলাম দিন আমার জন্য কেন, দিন আমাকে শিখতে হবে কেন। আপনার বিবেককে প্রশ্ন করেন। আমি শেষ জায়গায় চলে আসছি যে চব্বিশ ঘন্টা ভোগ করবেন আল্লাহটা, আর দেহটা চালাবেন না, মেশিনটা আল্লাহর, এটা সবকিছু ভোগ করবে আল্লাহর। দেহটা কার? এটা সবকিছু ভোগ করে কার? আ কার ভোগ করে? কিন্তু এটাকে আল্লাহর কথা মতো চালাবেন না। এটা কোন যুক্তিতে আসে আমাকে বলেন। এটাই হলো আমার আলোচ্য বিষয়। দিন আমাদেরকে কেন মানতে হবে, দিনই শিক্ষা আমাদেরকে কেন শিখতে হবে, মানুষের জন্য দিন কেন? ভালো মতে বোঝেন, মানুষের জন্য দিন কেন? সৃষ্টি তো আমি একা না, লক্ষ কোটি সৃষ্টি, কারো জন্য তো দিন নাই, আমার জন্য দিন কেন? আমাকে দিন মানতে হবে কোন যুক্তিতে? কেন আমি দিন মানব? কেন আমি দিন শিখব? ভালো মতে বোঝেন, কিন্তু কাজে দিবে, নাইলে কসম খোদার আল্লাহর রসুলের কথাই সত্য হবে।
তুমি চোখের পানি ঝড়াইতে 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 গালের ভিতরে এতটুকু গর্ত হবে যে দুনিয়ার সবচেয়ে বড় শিপ চালাইতে চাইলে এই গর্তের ভিতরে চালাইতে পারবে। আপনি বলবেন এতটুকু গালের ভিতরে এত বড় শিপ আসবে কি করে? তো আমি যুক্তি দিয়া বুঝাইতেছি, হাদিসের শব্দ দিয়া বুঝাইতেছি। এক এক ব্যক্তির জাহান্নামী ব্যক্তির দাঁতের এক একটা দাঁত হবে দশ কিলোমিটার চওড়া, উপরের মাড়িটা হবে একশো ষাট কিলোমিটার, নিচেরটা হবে একশো ষাট কিলোমিটার। যেই মুখে ফিট হবে ওই মুখটা কত বড় হবে, ওই মুখটা যেই চেহারায় ফিট হবে ওই চেহারাটা কত বড় হবে। বসতে জায়গা লাগবে চারশো সত্তর কিলোমিটার। যার বসতে চারশো সত্তর কিলোমিটার জায়গা লাগে ওর দেহটা কিরকম হবে? ওই পাহাড় আমি চারবার নিজের চোখে দেখছি, আমি ইয়ামান চারবার গেছি, চারবার। ওই পাহাড় আমি নিজের চোখে চারবার দেখছি। যদি চোখের থেকে প্রজেক্টারে আনা যেত তাহলে রব্বে কাবার কসম আমি আমার চোখের থেকে ওই প্রজেক্টারে আইনা আপনাদেরকে দেখায় দিতাম পাহাড়। আল্লাহর রসুল বলছে জাহান্নামীদের এক একটা রান ওই পাহাড়ের সমান হবে, যেই পাহাড়ের নাম বলে জাবালে বায়দা। গুগলে সার্চ দেন জাবালে বায়দা, চলে আসবে ইয়ামানের। বিদায় কানতে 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 কানতে, এটাই সত্য, কবির কথাই সত্য, পাহাড়ের কান্না দেখে তোমরা আমায় ঝর্ণা বলো। পাহাড়ের কান্না থেকেই কিন্তু ঝর্ণার সৃষ্টি হয়, নাইলে ঝর্ণা অন্যভাবে সৃষ্টি হয় না। পাহাড়ের কান্না দিয়েই ঝর্ণার সৃষ্টি হয়। এই জন্যই বাঙালি কবি লেখছেন, পাহাড়ের কান্না দেখে তোমরা আমায় ঝর্ণা বলো। সাড়ে চার হাজার কিলোমিটার দরিয়ায় নীল, ওটাও পাহাড় থেকে উৎপত্তি, একটা উগান্ডা একটা ইথিওপিয়া। আমি ছয়বার দেখা ইসা বলতেছি, ছয়বার, একবার দেখি নাই, ছয় ছয়বার দেখছি। বিদায় একদিন কাঁদবো, কোনো কাজে দিবে না। কিন্তু আজকে যদি বুঝি আর দিলে যদি একটু দাগ কাটে, একটু দাগ, আর আমার মুখ দিয়া যদি একটা আহ বাহির হয়, আহ হায় কি করলাম, আমি হাদিসে কুদসি দিতেছি আপনাদেরকে, আল্লাহর বাণী। ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার, এই উম্মতকে আল্লাহ বলতেছে, চিন্তায় যদি তোর মুখে হায় কি করলাম বাহির করলো, মানাহতু ইলাইকা রেজওয়ানি, আল্লাহ বলে আমি আমার রেজার চাদর দিয়া তোকে ডাকতে দেরি করি না। ওয়াল্লাইতু ইলাইকা গোফরানি, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না। কুলতু লাকা লা তাহজান, ছুটা এসা তোকে বলতে দেরি করি না, চিন্তার কোনো কারণ নাই। গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোকে যদি না মাফ না করি তাইলে আমার গফফারের সিপটটা কাজে লাগবে তো লাগবে কোথায়? আমি গফফার হয়ে লাভ হলো তো হলো কি? ওই যে গফফার লেখা ওইখানে দেখেন, মুসাব্বিরের পরে গফফার লেখা, তারপরে কহ্হার লেখা। আমি গফফার হয়ে লাভ হলো কি? বিদায় ভালো মতে বোঝেন আমাকে কেন দিনদার হইতে হবে, আমাকে কেন দিন শিখতে হবে, দিন আমার জন্য নির্ধারিত কেন করা হলো? সৃষ্টি তো আমি একা না, সৃষ্টি তো হাজারো লক্ষ কোটি, কিন্তু কারো জন্য তো দিন নাই, আমার জন্য কেন দিন? আমাকে কেন দিন মানতে হবে? আমাকে কেন দিন শিখতে হবে? মানুষের সাথেই দুটা শব্দ সংযুক্ত, কোনো প্রাণীর সাথেই দুটা শব্দ সংযুক্ত না। সুখ শান্তি একমাত্র মানুষের সাথে সংযুক্ত। কোনো শিক্ষিত লোক আমাকে বুঝাইতে পারবে না কোনো প্রাণীর সাথে এই দুটা শব্দের কোনো সংযোগ আছে যে সুখ শান্তি, আরাম আয়েশ, নিরাপত্তা, এই শব্দগুলা শুধু মানুষের সাথে সংযুক্ত। নাইলে সমস্ত প্রাণীকে তো জানোয়ার বলা হয়। কি বলা হয়? কি? ফেরেশতা ভিন্ন, ফেরেশতা ভিন্ন, ফেরেশতা ভিন্ন জিনিস, ফেরেশতা ভিন্ন জিনিস। বাকি কোনো প্রাণীর সাথে মানুষ ব্যতীত এই শব্দগুলা সংযুক্ত না। এই শব্দগুলা শুধু মানুষের সাথে সংযুক্ত।
আরো কতগুলা জিনিস আছে শুধু মানুষের সাথে সংযুক্ত, এটা যদি নাও মানেন তো বাদ দিয়া দিলাম। দুটা শব্দ শুধু মানুষের সাথে সংযুক্ত, একটা হলো চির সফল, একটা হলো চির অসফল। মানুষ চির সফল হবে অথবা চির অসফল হবে। একটাকে বলে কোরআনের ভাষায় খাসিরা খোসরানাম মুবিনা, আরেকটাকে কোরআনের ভাষায় বলে ফাজা ফাউজান আযীমা, চির সফল। আরেকটা হলো চির অসফল। এই দুটা শব্দ শুধু মানুষের সাথে সংযুক্ত, নাইলে জিবরিলেরও পুরস্কার মিলত। একটা হাফেজকে যেই পুরস্কার আল্লাহ দিবে, একটা শুধু শুনাইতেছি আপনাদেরকে, যাদের সন্তান হাফেজ ওদের উচিত হবে আজকে মিষ্টি কিনা নিয়ে বাড়িতে যাওয়া। যদি মিষ্টির পয়সা না থাকে কমসে কম জিলাপি কিনা নিয়ে যাওয়া, তাও যদি না থাকে তাহলে দুই চারটা লাড্ডু হইলেও কিনা নিয়ে যাওয়া। হাইসেন না, শুনাইতেছি আমি, একটা শুনাইতেছি, একশোটা না একটা। হাফেজকে আল্লাহ বিশেষ একটা শহর দিবে জান্নাতে, একটা বিশেষ লেকের পাড়ে। লেক চিনেন? জানতো না মেয়ে আপনারা, পুরান টাউনই পড়া থাকেন, গুলিস্তানের ওই পারও তো যান না। হাতির ঝিল দেখতে গেছেন? মনে হয় জানটান না, ঠিক না? যান। এরকম হাতির ঝিল, এটাই লেক। এরকম জান্নাতের লেকের পাড়ে একটা শহর বানায় দিবে। ওই লেকটার নাম হইল রাইয়ান। শহর বানাবে মিম মাদিনাতিম মিম মারজান, মারজান পাথর দিয়া বানাবে। লাহু সাবঈনা আলফা বাবান, ওই শহরে ঢুকার আগে সত্তর হাজার গেট অতিক্রম করতে হবে। আলা কুল্লি বাবিন সাবঈনা আলফা মালাইকাতান, প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা প্রটোকল দেওয়ার জন্য উপস্থিত থাকবে। সত্তর হাজার গেট যখন অতিক্রম করবে, শেষ হবে, তো চারশো নব্বই কোটি ফেরেশতার সেলুট শেষ হবে। শুধু সেলুট দিবে না, প্রত্যেক ফেরেশতা আবার উপটোকন দিবে, আবার মুখে স্লোগান দিবে, হাদা কেরামাতান লিল কোরআন, কোরআনকে সিনায় ধারণ করার জন্য তোমাকে এই উপটোকন দেওয়া হলো।
হায় হায় হায়। কিন্তু জিবরিল আলাইহিস সালামকে দিবেন না, উনি কিন্তু হাফেজ। জিবরিল আলাইহিস সালামও কি কি জিজ্ঞেস করেন হাফেজ কিনা? হাফেজ না হইলে উনি আল্লাহর রসুলের সাথে দাওর করতেন কি করে? দাওর আপনি বুঝবেন না, হুজুররা বোঝে দাওর। জিবরিল আলাইহিস সালাম কোরআন শুনাইতেন, আল্লাহর রসুল শুনতেন, আল্লাহর রসুল শুনাইতেন, জিবরিল আলাইহিস সালাম শুনতেন। ওই যুগে এই কোরআনের কপি ছিল না যে উনি খুইলা খুইলা শুনতেন, না, ওনার মুখস্থ ছিল, উনি মুখস্থ শুনতেন, হাফেজ ছিলেন। কিন্তু ওনার তো মিলবে না, কেননা সফলতার সম্পর্ক ওনার সাথে নাই। ওনার সাথে সম্পর্ক হলো শুধু সেবার। উনি আজও সেবা দিতেছেন, কালও সেবা দিবেন। তো দুটা শব্দ একমাত্র মানুষের সাথে সংযুক্ত, যেটাকে কোরআনের ভাষায় বলে ফাউজান আযীমা, আর কোরআনের ভাষায় বলে খাসিরা খসরানাম মুবিনা। দুটার চিত্রই আল্লাহর রসুল দেখাইছেন যে খাসিরা খসরানাম মুবিনা হবে, ও কানতে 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 নিজের গালের ভিতরে এত বড় সমুদ্র প্রবাহিত করবে কান্নার পানি দ্বারা, দুনিয়ার যত বড় শিপ মনে চায় চালাইতে পারবে, কিন্তু আল্লাহ একবারও ওর দিকে তাকায় দেখবে না, একবারও ভ্রুক্ষেপ করবেন না, একবারও তাকায় দেখবেন না। কসম, একবার তাকায় দেখলেও হইতো, কিন্তু দেখবেন না। হাজার বৎসর পরে ওকে চিৎকার দেওয়ার ক্ষমতা পর্যন্ত ছিনায় নেওয়া হবে, তারপরে মুখে সিলগালা মেড়া দিবে। তো আমি যেটা বুঝাইতেছিলাম, দিন আপনার আমার কেন কেন দিন মানতে হবে, কেন দিন শিখতে হবে, এটা তো একটা দিক গেল। আরেকটা দিক বলেন, এই মেশিনটা কার তৈরি? মানুষ নামের মেশিনটা কে তৈরি করছে? যে সারা দুনিয়ার টেকনোলজিকে অস্তিত্ব দিল, সারা দুনিয়ার টেকনোলজিকে অস্তিত্ব দিছে মানুষ। সারা দুনিয়ার টেকনোলজিকে অস্তিত্ব দিছে মানুষ। মানুষটাকে কে অস্তিত্ব দিছে? টেকনোলজি চালাইতে যদি আবিষ্কারকের প্রত্যেকটা জিনিসকে অক্ষরে অক্ষরে মানতে হয়, আর এটাই যদি আমরা মাথা পাইতা মাইনা নেই, তাহলে আপনি আমাকে যুক্তি দিয়া বুঝান এই মেশিনটা কে বানাইছে?
এটাকে চালানোর কোনো রীতিনীতি নাই না, এটা আপনার মন মতো চালাবেন। কিন্তু হ্যাঁ, এইখানেও একটা কথা আছে, ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিছেন, আমাদেরকে সুযোগ দিছেন, তুই মন মতো চালাইতে পারিস, আমরা বাধা সৃষ্টি করব না। কিন্তু আমরা তোদেরকে বুঝাইতেছি, কেননা দুটা শব্দ তোমার সাথেই সংযুক্ত। সফলতা অসফলতা তোমার সাথেই সংযুক্ত, আর কোন সৃষ্টির সাথে সংযুক্ত না। তোমার জন্যই প্রযোজ্য, আর দুনিয়ার কোন সৃষ্টির জন্য প্রযোজ্য না। বিদায় ইচ্ছা স্বাধীনতা তোমাকে দিছি, যেমন খুশি তেমন চলতে পারি, বাধা সৃষ্টি করবে না। নাইলে আপনাদেরকে যুক্তি দিলে মানবেন কিনা জানি না। চব্বিশ ঘন্টা ভোগ করবো আল্লাহরটা, আর আল্লাহর রীতিনীতি মানবে না, এটা সম্ভব তো সম্ভব কি করে বলেন? সম্ভব? আপনার বিবেক কি বলে সম্ভব? যে আল্লাহ খুঁটি ছাড়া আকাশ দাঁড় করাইতে পারে, যে আল্লাহ পানির উপরে জমিনকে বিছাইতে পারে, যে আল্লাহ দুনিয়ার থেকে তেরো গুণ বড়, তেরো লক্ষ গুণ বড় সূর্যটাকে বাসমান রাখতে পারে, যেই আল্লাহ সূর্যের থেকে পঞ্চাশ লক্ষ গুণ বড়, সূর্যের পাশে একটা নক্ষত্র আছে অ্যান্ড্রোমেডা, ওটাকে আল্লাহ বাসমান রাখতে পারে, সূর্যের থেকে পঞ্চাশ লক্ষ গুণ বড়। ওটার পাশে একটা আছে ব্যাটেল জেস, এটা সূর্যের চেয়ে একশো কোটি গুণ বড়, ওটাকে মহাশূন্যে যে আল্লাহ বাসমান রাখতে পারে। আরো দুই চার বিশটা আমি বলতে পারি, আমি আপনাদেরকে সৌরজগৎ পড়াইতে আসি না, এতটুক দিয়েই বোঝা যাবে। যে আল্লাহ সৌরজগতের ভিতরে মহাদেশ বানাইতে পারেন। একটু বোঝানোর জন্য বলতেছি, আমাদের দুনিয়াটা সৌরজগতের যেই গ্রামে, ওই গ্রামটা সৌরজগতের সবচেয়ে ছোট গ্রাম, এর চেয়ে ছোট গ্রাম আল্লাহ বানান নাই। আমরা যে ইউনিয়নে আছি ওই ইউনিয়নে সাতচল্লিশ হাজার গ্রাম আছে। আমাদের গ্রাম মিলে ইউনিয়ন হয়, আমাদেরটা সবচেয়ে ছোট। যান্ত্রিক জিনিস যদি বিজ্ঞান বানায়, সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাবে। আমাদের গ্রামের এই মাথা থেকে ওই মাথায় যাইতে এক লক্ষ আলোক বৎসর লাগবে। আলোর গতিতে, আলো যেই গতিতে চলে ওই গতিতে এক লক্ষ বৎসর লাগবে গ্রামের এই মাথা থেকে ওই মাথায় যেতে।
যেই আল্লাহ এই সৌরজগৎ বানাইতে পারে, ওই আল্লাহ আপনাকে আমাকে বাধ্য করতে পারে না? না পারে না? না, বাপ দেখলে মনে হয় তো আমরা আল্লাহ বাধ্য করতে পারে না, ঠিক না? দিছিল তো একুশ তারিখে একটা জটকা, ঠিক না? হ্যাঁ, আর একটু বেশি দিলেই তো মনে হয় কলিজা মুখ দিয়ে বাহির হয়ে চলে আসতো, ঠিক না? না বাহির হয়ে আসতো না? কি বোঝেন না মনে হয়? শুক্রবার দিন পৌনে এগারোটায় দিছিল না একটা একুশ তারিখে? হ্যাঁ, আর একটু বড় দিলেই তো মনে হয় কলিজা মুখ দিয়া বাহির হয়ে চলে আসতো। বিল্ডিং যদিও একটা না পড়তো, আল্লাহ পারতেন, আল্লাহ পারে। স্কেলে পঞ্চাশ হেক্টর যদি ভূমিকম্প হয়, পঞ্চাশ পর্যন্ত, হান্ড্রেড পর্যন্ত, তারপরও যদি আল্লাহ চায় তো একটা সুতাও পড়বে, একটা টিনের ঘরও পড়বে না। না পারে না? হ্যাঁ, এই জন্যই তো শয়তান একদিন একজনকে পুরস্কার দিছিল। শুনবেন, আমি লিখি নাই, ইবনুল কাইয়ুম জাউজি রহমতুল্লাহ আলাইহি লেখছেন তালবিসে ইবলিসে। মাদ্রাসার ছেলে মাদ্রাসায় যেতেছিল, তো পটায়া পুটায়া ওরে বাড়িতে পাঠায়া দিছে, মাদ্রাসা বাদ দিয়া দিছে। তো ওই দিন যখন শয়তান বিকালে কারগুজারি নেয়, কে কি কাজ করে আসছিস, তো কাজের উপরে পুরস্কার দেয়। তো ও ছোটখাটো শয়তান ছিল, ও বহুত দূরে বসা ছিল যে আমি তো বড় কিছু করতে পারি নাই, চুরি ডাকাতি জিনা সিনা এটি কিচ্ছুই তো করাইতে পারি নাই। এক মাদ্রাসার ছোট ছেলেকে মাদ্রাসার থেকে বিরত রাখছি, আজকে কাছে গেলে চটকনও খেতে পারি। তো দূরে বয়া ছিল। তো সবারটা শোনার পরে পুরস্কার দেওয়ার পরে শয়তান জিজ্ঞাসা করছে, কিরে তুই দূরে কেন, কিছু করতে পারিস না? তো বলতেছে, মালিক যা করছি ওইটা তেমন গ্রহণযোগ্য না, আবার মার দেন কিলা, এই জন্যই তো দূরে বসে আছি। বলছে বল। বলছে একটা ছেলেকে মাদ্রাসার থেকে বিরত রাখছি। তো বলছে আজকে তোকেই সবচেয়ে বড় পুরস্কার দিব। তো সবগুলা বলতেছে এইটা কেমন ইনসাফ হইল, মার্ডার করাইলাম, জিনা করাইলাম, বিবাহ বিচ্ছেদ করাইলাম, চুরি করাইলাম, ডাকাতি করাইলাম, আরো কত বড় বড় কবিরা গুনাহ করাইলাম, সবচেয়ে বড় পুরস্কার বলে ল্যাংড়ারে দিবে।
তো বুঝা ফেলছে, তো সবগুলাকে নিয়ে বলতে চল যাই। কেন দিব? হাতে কলমে দেখাই, মুখ দিয়া বললে তোরা নাও মানতে পারিস। তো গেছে এক আবেদের কাছে, যার কাছে কোনো ইসলামিক বিদ্যা নাই, শুধু আবাদত করে। আবাদত করতে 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 কি আবেদ হয়ে গেছে। আবার রাগ হেন না কিন্তু, বহুত মানুষে দেখা যায় পাগড়ি সাগরি জুব্বা সুব্বা কপালের দাগ শাক, বড় বড় সাইকুল হাদিসের হার বানায় ফেলায়, ঠিক না? ঠিক না? হ্যাঁ, এরকমই আবেদ, কিন্তু কোনো বিদ্যা সিদ্ধা ইসলামিক বিদ্যা তার কাছে নাই। যা বলছে একটা মাসলা নিয়ে আসছি, বলছে কি? কয় সুইয়ের ছিদ্র যদি ছিদ্র থাকে আর উট যদি উট থাকে, আল্লাহ এটার ভিতর দিয়ে এটাকে নিয়ে যেতে পারবে? তো বলছে এটা কি করে সম্ভব? সুইয়ের ছিদ্র ছিদ্র থাকবে, উট উট থাকবে, এটার ভিতর দিয়ে যাবে কি করে? তো শয়তান কয় শুনছস? কয় শুনছি। আচ্ছা ঠিক আছে, তুই আবাদত কর। তো গেছে আলেমের কাছে, যা বলছে মাসলা জিজ্ঞেস করতে আসছি, বলে কি? কয় সুইয়ের ছিদ্র যদি ছিদ্র থাকে আর উট যদি উট থাকে, আল্লাহ এটার ভিতর দিয়ে নিতে পারবে? আগে লা হাওলা পড়া নেই, তারপরে জবাব দিব। কেননা এই প্রশ্ন একমাত্র শয়তানই করতে পারে। আর বুঝা গেছি তুই যে শয়তান, এতে কোনো সন্দেহ নাই। তোর প্রশ্ন আমাকে বুঝাইয়া দিছে তুই শয়তান। লা হাওলা পড়ছেন জুড়ে, তারপরে বলছে শুন, সুইয়ের ছিদ্র যদি আরো একশো না লক্ষ গুণ ছোট হয়, উট যদি লক্ষ গুণ বড় হয়, আর আমার আল্লাহ যদি চায় তো হাঁটায়া পার করাবে না, দৌড়ায়া পার করাবে। দিনী শিক্ষা এই জন্য দরকার ছিল। চব্বিশ ঘন্টা ভোগ করবেন আল্লাহর, আর আপনি প্রশ্ন করবেন দিনী শিক্ষা কেন? আবার আপনি চাবেন আপনি সুখে থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদ থাকেন, ইজ্জতের সাথে থাকেন, ক্লান্তিহীন থাকেন। নাইলে কোরআনে তো সব বলাই ছিল। কোরআনে কোথায় বলা ছিল না? কোরআনে তো বলাই ছিল আনতুমুল আলাউনা, তোমাদেরকে সদা সর্বদা টপে রাখবো, তোমাদেরকে কোনোদিন নিচে নামতে দিব না। যদি তোমরা যুক্তি দিয়ে বুঝাইতে চাইতেছে আল্লাহ, যদি তোমরা এই মেশিনটাকে বানানেওয়ালার রীতি নীতি মতো চালাও।
অনেক যুক্তি আছে আমার কাছে, আমি যুক্তি দিলে দিতে পারি। আপনার বিবেক একমত হবে আমার যুক্তির সাথে, যদি বিবেক থাকে। আর যদি না থাকে, যদি না থাকে, হতে পারে আপনার হাতের সেটটা অ্যান্ড্রয়েড হয়েছে, আইফোন প্রোম্যাক্স আপনার হাতে হইতে পারে, আমি মানি, কিন্তু আপনার মাথাটা এখনো অ্যানালগ রয়ে গেছে, যার কারণে আপনি বুঝতে পারেন না, আমার যুক্তি বুঝবেন না। আর যদি আপনার হাতের ফোনটা যেরকম অ্যান্ড্রয়েড হয়েছে, আধুনিক ফোন হয়েছে, আপনার মাথার ব্রেনটাও যদি আধুনিক হয়ে থাকে না, উন্নত হয়ে থাকে, তো আপনি আমার যুক্তি বুঝবেন, আর নাইলে বুঝবেন না। মাঝে মাঝে আমার সমাজের লোকগুলাকে টকশোতে দেখি, ওদের টকশো শুনি আর হাসতে থাকি আর সান্ত্বনা দিতে থাকি যে হাতের মোবাইলটা তো দেখা যায় অ্যান্ড্রয়েড সেট, কিন্তু আর মাথাটা অ্যানালগই রয়ে গেল, ওর মাথাটা বটন সেটেই রয়ে গেল, অ্যানালগই রয়ে গেল, ওই মান্দার আমলের ক্রিং ক্রিং বাজার টেলিফোনই রয়ে গেল, ওটা আর অ্যান্ড্রয়েড হইল না। হইলে ওর বুঝে আসতো যে আমাকে তৈরি কে করলো, এই মেশিনটা বানাইলো কে, এটাকে চালানো উচিত কার কথা মতো, যে সৃষ্টি করছে তার কথা মতো। আমি তো ভোগ করি সারাদিন ওনারটাই, আপনি কোনটা আপনার ভোগ করেন বলেন? রাগ হয়ে যান না পুরান ঢাকার মানুষ, আপনারা আমার শ্বশুরবাড়ির মানুষ তো রাগ হয় না। আমার শ্বশুরবাড়ি তো পুরান ঢাকায়, বুঝছেন না, বেশি দূরে না, শমশাবাদ। রাগ হয় না। যদি অক্সিজেনের বিল নিতেন না, পানির দামে অক্সিজেনের বিল, যদি পুরান ঢাকাওয়ালাদেরকে আল্লাহ বলতেন তোদের বাড়িগুলা সব ঠিক কর, রাস্তাগুলা ঠিক কর, দুই বাড়ির ভিতরে দূরত্ব তৈরি কর, আমি আর কষ্ট কইরা তোদের বাড়িতে অক্সিজেন ঢুকাইতে পারবো না, তাইলে বোঝা যেত আপনার বাড়ির কাঠা কতটুকু থাকে। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? সূর্যের আলো ঢোকে না। আল্লাহ যদি বলতো যে রাস্তা কর, আমি আর নিজের প্রযুক্তি দিয়া তোদের বাড়িতে অক্সিজেন ঢুকামু না, তোরা তো চতুর্দিক দিয়া কোনো জায়গাই ছাড়স নাই।
পিছনেও বন্ধ, ডাইনেও বন্ধ, বামেও বন্ধ, সামনেও একটু খোলা। আল্লাহ যদি বলে অক্সিজেন এই ভিতরের ভিতরের কামরায় ঢুকাইতে পারবো না, বিল দিয়ে ঢুকাইয়া দিব, নাইলে ঢুকাবো না, তাইলে বোঝা যেত ডেলি অক্সিজেনের বিল দিতে কত লাগে। আচ্ছা সব বাদ দিলাম, ডেলি অক্সিজেন নেই, এটা যদি পানির দামে বিল দিতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা দিতে হতো। ঢাকার মানুষ রাগ হেন না, বাড়িওয়ালা হলে কি হবে, আপনি কতটুকু অ্যাবিলিটি রাখেন ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দেওয়ার ব্যাপারে? মাসে তো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। কোন বাড়িওয়ালার এরকম আছে যে মাসে পাঁচ চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা ইনকাম হয়, ভাড়া পায়, ব্যবসায় আয় হয়? তারপরও তো পার হেড প্রত্যেক ব্যক্তির জন্য দিতে হতো তিরিশ টাকা লিটার, তিরিশ টাকা। আপনি আর আমি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই।